নেশা ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরেও রেহাই পায়নি দুই যুবক। এলাকার লোকজন মিলে তাদের উত্তম মধ্যম দিয়ে হাসপাতালে পাঠিয়েছে। বর্তমানে এক যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে তেলিয়ামুড়ায়। নেশা ছেড়ে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছিলেন দুই যুবক, কিন্তু সমাজে স্বীকৃতি পাওয়ার পরিবর্তে স্থানীয়দের রোষের শিকার হলেন তারা। তেলিয়ামুড়ায় একদল উগ্র এলাকাবাসী তাদের উপর হামলা চালিয়ে রক্তাক্ত করেন। আহত দুই যুবক একসময় মাদকের নেশায় আসক্ত ছিলেন, কিন্তু পরিবারের চেষ্টায় ও নিজ প্রচেষ্টায় তারা নেশার জীবন ত্যাগ করে নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করেছিলেন। তবে সমাজের কিছু ব্যক্তি তাদের অতীত ভুলতে পারেননি এবং সন্দেহের চোখে দেখতে থাকেন। মঙ্গলবার সন্ধ্যায় তেলিয়ামুড়া বাজার এলাকায় তাদের দুজনকে ঘিরে ধরে কয়েকজন ব্যক্তি মারধর শুরু করেন। লোহার রড, কাঠের লাঠি ও ইট দিয়ে তাদের আঘাত করা হয় বলে অভিযোগ। পরে স্থানীয় কিছু মানুষ এসে তাদের উদ্ধার করেন এবং হাসপাতালে নিয়ে যান। আহত দুই যুবককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং একজনের মাথায় গভীর আঘাত লেগেছে। এক আহত যুবকের ভাই জানিয়েছে, আমরা একসময় নেশা করতাম, কিন্তু এখন আর করি না। নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছু মানুষ আমাদের ইচ্ছাকৃতভাবে মারধর করেছে। আমরা গত কয়েকদিন ধরে এই ভয়ে এলাকা ছেড়ে পিসির বাড়িতে ছিলাম। ঈদ উপলক্ষে বাড়িতে যেতেই আমাদের উপর হামলা চালানো হয়। এই ঘটনায় বিস্তারিত জানিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে।
আমি চেন্নাই আসছিলাম, চেন্নাই থেকে আইসি 10-12 দিন হয়েছে। আওয়ানোর পরে তারা কইতেছে যে আমরা বলে ড্রাগস ব্যবসা করি, তো আমরা তো কোনো ড্রাগস পাইছেও না, খাইতেও দেখছে না, কোনো কিছু পাইছে না। আমি জাস্ট ঘর এসে শুয়ে রয়েছি, ঘর থেকে তুলে নিয়ে সেটা পিঠে আরম্ভ করছে।
তোমরা চেন্নাই থেকে কবে আইছিলা বাড়িতে?
চেন্নাই থেকে আইসি যে 13 দিনের মতন হয়েছে।
মানে ঈদের উপলক্ষে আইছিলা?
ঈদের উপলক্ষে আইসি।
তে মাসে মানে কবে?
মার্চে তো গত গেছে শনিবারে।
কি কারণে মারধর করা হয়েছে?
তো আমরা ড্রাগস ব্যবসা করি, তাহলে আমার ভাই আছে, ভাই তার নাম কইতাম, নাইলে আরো বেশি মারবো, তারা এরকম কইতেছে।
মানে একদম মদ এমন বাতে খাওয়াইছে, খাইয়া মানে দাঁড়িয়ে থাকতে না একজনে।
তারা কি তোমাদের এলাকার ওই?
হ্যাঁ, খাইয়া সেটা কলার দইরা শার্ট মার ছিঁড়া হেয়ার স্টাইল হয়েছে ঘর থেকে। বুঝলি? হেয়ার তারা আসলো প্রায় 20 জন, 20-22 জনের মতন।
কতজন আসলো তারা?
মনোজ ঘোষ, তারপরে আছে আপনার প্রীতম গোপ, রাজীব গোপ আর কৃষ্ণ গোপ, এরা চারজনে মেন গুরিটা মানে।
এই যে তোমাদের মারধর করছে, মূলত কারণ কি?
হ্যাঁ,
কি কারণে মারধর করছে?
এরা মূলত কারণ হয়েছে তারা মূলত কারণ হয়েছে কি তা জানেন নি, আমার কিচ্ছু হইলই আমরা মনে করেন একটা কিছু কইলই আমরা এই মোটা মোটা বাঁশ দিয়ে ভারী আরম্ভ করে, কিরণ, হিরণ, অসীমান, বুঝলেন? এটারে আনবো, এটারে আইনা বলে ফিরবো।
শুধু শুধু তো মারধর করছে না, কিছু করছিলে তোমরা?
না, আমরা এমন কিচ্ছু নাই, মনে করেন নি আমরা হ্যাঁ করতে পারুম এন এত আমরা আসি চার ঘর আর পাঁচ ঘর মুসলিম।
এই যে তুমি কইলা যে তুমি ড্রাগস সেবন করতা,
হ্যাঁ, আমি ড্রাগস খাইছি আমার বাড়িতে, এও খাইছি যে আগে, এটি খাইছি আগে, খাওয়ানোর পরে ছেড়ে দিছি আর জিনিসটা ছাড়ানোর পরে আয়া আবার ফিরছে। একবার আয়া বাড়িতে আয়া সেটা।
যেদিন তোমার মারধর করা হয়েছে এদিনও কি নেশা করছিলে?
হ্যাঁ, না না, ইয়ার এসব কোনো নেশা
এদিন কি হয়েছিল যে মানে তোমরা যে মারধর করছে?
এদিনকে কোনো কিচ্ছু নেই। হেরা এদিনকে কেড়ে আমরা বাড়িতে আইলাম, হেরার কথা হইলো হেরা না দিকে কেড়ে বাড়ি জানছে।
এর আগে কি তোমরা বাইরে এর
পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের শনাক্ত করার চেষ্টা চলছে, যদিও এখনো পর্যন্ত অভিযুক্তদের কাউকেই গ্রেফতার করা যায়নি। Bureau report, Riddhi Network.